আজরাইলের কাজ হলো জান কবজ করা, কিন্তু ইংরেজিতে আজরাইলের কাজ হলো have plus verb three বানানো, পাস্ট পার্টিসিপল বানানো। কোটি টাকার কথা শোনো, পৃথিবীর সমস্ত সিঙ্গুলার verb এর শেষে একটা এস থাকবে। অনেক দামি কথা বলেছি, লিখে রাখবা। বইয়ের শত শত রুলস শিখবে না, জাস্ট একটা কথা মনে রাখবা, ইয়া লোলি। আমরা ছোটবেলায় একটা গান শিখেছি না, ও টুনির মা তোমার টুনি কথা শোনে না। তো এই যে টুনির মা, টুনির মা দিয়ে কি করবা? কারণ এই প্রেপোজিশন ডেটল সাবানের মতো ninety nine point nine nine percent আসে জবাব, অন্য কোনো প্রেপোজিশন তোমার মনে রাখতে হবে না।
হ্যালো শিক্ষার্থীরা, আজকে তোমাদের ইংরেজির মেন্টর হিসেবে আছে আরিফুল ইসলাম মানিক ভাইয়া। আজকে আরিফুল ইসলাম মানিক ভাইয়া আমাদেরকে একটি সুন্দর ইংরেজির কারিশমাটিক ক্লাস উপহার দিবে ইনশাআল্লাহ। আমরা সেই কারিশমাটিক ক্লাসটি উপভোগ করব এবং শেষ পর্যন্ত না টেনে, এখানে এই ক্লাসে এমন কিছু আছে যা তোমরা অন্য কোথাও পাবে না। এই দারুণ দারুণ কারিশমেটিক বিভিন্ন রুলসগুলো যদি তোমরা শিখতে চাও তাহলে শেষ পর্যন্ত আমাদের ক্লাসটি উপভোগ করো এবং ক্লাসের শেষে তোমাদের থেকে আবার ফিডব্যাক নেওয়ার জন্য আমরা আসতেছি ইনশাল্লাহ। সো তোমরা ক্লাসটি উপভোগ করো।
আসসালামু আলাইকুম, মিনার একাডেমির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমাদের এই মিনার একাডেমি এইচএসসি এবং আলিমের শিক্ষার্থীদের স্বপ্ন পূরণের লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছে। যারা আগামী দুই হাজার পঁচিশ সালের এইচএসসি এবং আলিম পরীক্ষার্থী আছো, তোমরা যারা তোমাদের পরীক্ষা নিয়ে দুশ্চিন্তায় আছো, তাদের পাশে দাঁড়াতে আমাদের এই আয়োজন। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে রাইট ফর্মস অফ ভার্বস। দেখো, এই মানুষের যেমন হার্ট না থাকলে ওনাকে আমরা মানুষ না ডেকে লাশ ডাকি, সেন্টেন্সেরও একটা হার্ট আছে, সেটা হচ্ছে verb. তুমি বিশাল একটা লাইন লিখেছো, সেখানে যদি verb না থাকে সেটাকে আমরা সেন্টেন্সে বলতে পারবো না। যেন বলা হয় a sentence must have at least one verb. এজন্য verb কে হার্ট অফ the sentence বা লিভিং ওয়ার্ড হিসেবে আমরা ইংরেজিতে কনসিডার করে থাকি। দেখো, আমাদের প্রতিটা টপিক্সের সাথে, গ্রামারের প্রতিটা টপিক্সের সাথে হচ্ছে right forms of verbs related. তুমি রাইটিং পার্টের প্রতিটা লাইনের সাথে একটা জিনিস আমাদের অবশ্যই প্রয়োজন হয়, সেটা হচ্ছে রাইট ফর্মস অফ ভার্বস। যদি আমরা ভার্বস জানি তাহলে আমাদের ইংরেজিতে কেউ টেকাতে পারবে না ইনশাল্লাহ। তো আজকে আমরা রাইট ফর্মস অফ ভার্বস নিয়ে আলোচনা করছি। আমাদের বইয়ে হাজার হাজার রুলস আছে রাইট ফর্মস অফ ভার্বস নিয়ে, এই জন্য আমরা সবাই ডিমোটিভেটেড থাকি ইংরেজি শেখার ক্ষেত্রে। আজকে আমরা রাইট ফর্মস অফ ভার্বসকে অসাধারণভাবে আলোচনা করব। যে কেউ যে কেউ আমাদের আজকের ক্লাসটা দেখলে রাইট ফর্মস অফ ভার্বস তার জন্য পানির মতো সোজা হয়ে যাবে। So let's get started. দেখো, ফার্স্ট অফ অল আমরা verb ওয়ান নিয়ে আলোচনা করছি, অর্থাৎ প্রেজেন্ট ফর্ম নিয়ে আলোচনা করব। তো প্রেজেন্ট ফর্ম নিয়ে অর্থাৎ verb ওয়ান নিয়ে আমাদের বইগুলোতে শত শত রুলস আছে, বাট আমি শুধুমাত্র তোমাদের দুইটা ট্রিক্স দিচ্ছি। এই দুইটা ট্রিক্সের বাইরে এইচএসসি এবং আলিমের বোর্ডে এর বাইরে আসে না। একটা ট্রিক্স হলো I, we, you, they plural, এই পাঁচটি প্রনাউনের পরে সবসময় verb ওয়ান বসে, যদি সেন্টেন্সটা প্রেজেন্ট টেন্সের সেন্সে বসে। এরপর হচ্ছে মোটুডু, মোটুডুর পরে verb ওয়ান বসে। মোটুডু মানে modal verb to, do, did, does. আমরা প্রায় চব্বিশটা মোডাল ভার্বস দেখতে পাই। Can, could, may, might, shall, should, will, would, must, used to, ought to, dare, need to, have to, has to, had to, had better, had rather, would better, would rather, blah blah. তো আমাদের বেসিকলি নয়টা মোডাল ভার্বস আমাদের বেশি কাজে লাগে। Can, could, may, might, shall, should, will, would, must. তো দেখো এম ও দিয়ে হচ্ছে আমাদের মোডাল verb. এম ও দিয়ে কি বলতো? Modal verb. M O দিয়ে মোডাল verb, টু দিয়ে টু, আর do দিয়ে হলো do, did, ডাস। তাহলে এই যে modal verb to, do, did, ডাসের পরে শুধুমাত্র একটা জিনিসই বসে। দেখো আজকে রাইট ফর্মস অফ ভার্বস নিয়ে একটা কোটি টাকার কথা বলছি তোমাদের, আগে যেটি কখনো শোনো নাই। তোমাদের এইচএসসি পঁচিশ এবং আলিম পঁচিশ পরীক্ষার্থীদের রাইট ফর্মস অফ ভার্বসের শর্ট সিলেবাসে চোদ্দটা অপশন আসবে, চোদ্দটা ব্র্যাকেট আসবে। তোমরা কি জানতে এই চোদ্দটা কোন ফর্মসে থাকে? এই চোদ্দটা সবাই verb ওয়ানেই থাকে। কেন এটা দামি কথা শোনো, আমি বলেছি তোমাদের মোটুডুর পরে verb ওয়ান বসে, আর ব্র্যাকেটে চোদ্দটাই অলরেডি কি দেয়া থাকবে? verb ওয়ান থাকবে। দুনি উল্টাইতে পারবে, verb ওয়ানের জায়গায় কখনোই verb two, verb three S B S হবে না ব্র্যাকেটে, এই নিয়মটা কখনোই চেঞ্জ হবে না। তো দেখো মোটুডুর পরে যদি verb ওয়ান বসে আর ব্র্যাকেটেও যদি verb ওয়ান বসে, তাহলে সহজ কথা হলো মোটুডুর পরে ব্র্যাকেটে যা আছে তা বসিয়ে দিবা, কোনো চেঞ্জ করবা না। তাহলে আমাদের এমও মানে মোডাল verb, যেমন দেখো he can, ক্যানটা হচ্ছে এখানে আমাদের মোডাল verb. তো ব্র্যাকেটে দেওয়া থাকে verb ওয়ান, এখন মোডাল ভার্বের পরেও verb ওয়ান, ব্র্যাকেটও থাকে verb ওয়ান, তার মানে ব্র্যাকেটে যা আছে তা বসিয়ে দিলাম। ব্র্যাকেটে ডো আছে, আমরা ডো দিয়ে দিলাম। এরপরে দেখো ডো মানে হলো do, did, does. Do মানে কি? Do, did, ডাস। এই মনে রাখবে এই do, did, ডাসের পরে verb ওয়ান ছাড়া, প্রেজেন্ট ফর্ম ছাড়া দুনি উল্টে গেলেও আর কোনো ফর্ম ইউজ করতে পারবা না। তাহলে দেখো does she go to school, তাহলে do, did, ডাস আছে মানে কি বসে? verb ওয়ান বসে। এবং বলেছি ব্র্যাকেটও সারা জীবন verb ওয়ান বসে। তাহলে একটা জিনিস খেয়াল করো, এখানে ব্র্যাকেটে গো, আমাদের উত্তরও দিয়ে দিলাম গো, ব্র্যাকেটে ডো, আমাদের উত্তরও দিয়ে দিলাম ডো, কারণ মোটুডুর পরে verb ওয়ান বসে আর ব্র্যাকেটও সারা জীবন verb ওয়ান থাকবে। এরপর টু এর পরে টু এর পরে তো সারা জীবন কি বসে? verb ওয়ানেই বসে থাকে। কেমন? I want to go to college, যেমন এখানে দেখো I want to go to college, কেমন? এখানে আছে কি আমাদের টু, টু এর পর সারা জীবন কি বসবে? verb ওয়ান বসবে, ব্র্যাকেটও কি থাকে? verb ওয়ান। ঠিক আছে? তাহলে দুইটা রুলস মনে রাখো, বইয়ের হাজার হাজার রুলস মুখস্থ রাখতে হবে না। মোটুডুর পরে verb ওয়ান হয়, I, we, you, they plural, এই পাঁচটি প্রনাউনের পরে verb ওয়ান হয়। তাহলে আমাদের verb ওয়ান শেষ। এখন আমরা আলোচনা করব verb টু নিয়ে, অর্থাৎ ফার্স্ট ফর্মস নিয়ে। বইয়ের শত শত রুলস শিখবে না, জাস্ট একটা কথা মনে রাখবা, ইয়া লো লি। বলো তো কি বলেছি? ইয়া লো লি। দেখো ইয়া লো লি মানে কি?
এই যে ওয়াই দিয়ে হলো ইয়েস্টারডে, এ দিয়ে হলো অ্যাগো, এল দিয়ে long ago, long time, long since, আর উ দিয়ে হলো ওয়ান ডে, ওয়ান্স, অতীত। এই অতীতটা আমরা বাংলিশে লিখেছি, এটা হবে মূলত এরকম অতীত। কি বলেছে বলতো? অতীতের কথা। কিসের কথা? অতীতের কথা। অতীতের কথা আসলে verb টু, এটা তো আমরা সবাই জানি। অতীতের কথা আসলে আমাদের ফার্স্ট ফর্ম, তো verb টু ইউজ করতে হবে। এল দিয়ে হলো last time, last year, last day, এটা যে কোনো কিছু হইতে পারে। লাস্ট শব্দ দেখেছো মানে verb টু বসাইতে হবে। Last time, last year, last day, last month, কেমন, লাস্ট উইক। এরপর আই দিয়ে হলো it is high time. I দিয়ে কি বলতো? It is high time. তাহলে এই যে ইয়া লোলির বাইরে তোমাকে আর কখনোই verb টু শিখতে হবে না, ঠিক আছে? তাহলে এখানে দেখো আমরা এখানে একটা এক্সাম্পল লিখেছি, it is high time. It is high time অর্থ হলো এটি উপযুক্ত সময়। তাহলে it is high টাইমের পর সারা জীবন verb টু বসবে। কি বসবে বলতো? verb টু বসবে। তাহলে it is high time, এটি উপযুক্ত সময়। তাহলে স্টপের verb টু কি বলতো? স্টপড। স্টপের verb টু কি বলতো? স্টপড। ওকে, তাহলে এরপর দেখো ইয়েস্টারডে। তাহলে ইয়েস্টারডে আমরা কি পড়েছি? ইয়েস্টারডে আছে মানে আমাদের কি বসবে বলতো? verb টু বসাতে হবে। তাহলে ইয়েস্টারডে, তাহলে আমাদের গোয়ের verb টু হলো কি? ওয়েন্ট। গোয়ের verb টু কি? ওয়েন্ট। এখানে আছে গো, আমরা করে দিয়েছি কি? ওয়েন্ট। এরপর ওয়ান্স কি আছে বলতো? ওয়ান্স আছে মানে আমাকে মাথায় আসা আসতে হবে, এটা আমাকে verb টু অর্থাৎ ফার্স্ট ফর্মে বসাইতে হবে। Once upon a time there be a king, ব্র্যাকেটে বি থাকা মানে am is are was were থাকা। তাহলে এটা যেহেতু অতীতের কথা, এটা যেহেতু অতীতের কথা, তাহলে আমরা কি বসাবো বলতো? ওয়াস বসাবো। কি বসাবো? ওয়াস বসাবো। তাহলে বলো বইয়ের আর শত শত রুলস মুখস্থ করা লাগবে, জাস্ট এই টেকনিক্সটা ইউজ করে তোমরা verb টু ফলো করবা। ওকে, সেটা কি? ইয়া লোলি। কি বলতো? ইয়া লোলি। ওয়াই দিয়ে হলো ইয়েস্টারডে, এ দিয়ে হলো অ্যাগো, এল দিয়ে হলো long ago, long time, long since, O দিয়ে হলো ওয়ান ডে, ওয়ান্স অতীত, এল দিয়ে হলো last time, last year, last day, R I দিয়ে হলো it is high time. Okay, এরপরে দেখো আমরা verb থ্রি নিয়ে আলোচনা করছি। আমাদের বইয়ে verb থ্রি নিয়ে অনেক অনেক রুলস আছে, আমি তোমাদের কতগুলো ইজি ইজি টেকনিক্স দিচ্ছি। দেখো verb থ্রি নিয়ে প্রথমে যেটা লিখেছি, একটা হলো four H, four G, four B. Four H মানে কি দেখো, have, has, had, having. প্রথম চারটা এইচ নিয়ে আমরা বানিয়েছি ফোর এইচ, মানে চারটা এইচ।
Get, got, get, got, getting, grow, প্রথম চারটা জি নিয়ে আমরা বানিয়েছি ফোর জি। এরপর দেখো four B, be, being, been, become, প্রথম চারটা বি নিয়ে আমরা বানিয়েছি ফোর বি। তাহলে সহজ একটা নিয়ম দেখো, four H, four G, four B এর পর সারা জীবন verb থ্রি বসে। বলতো কি বসে? verb থ্রি, অর্থাৎ ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম বসে। তাহলে এখানে দেখো I have, তাহলে ব্র্যাকেটে ওরা ডু দিয়েছে, তো আমরা পড়েছি হ্যাভের পরে verb থ্রি হয়। কি পড়েছি বলতো? এই যে হ্যাভের পরে কি হয়? verb থ্রি হয়। তাহলে ডু এর verb থ্রি কি বলতো? ডুনি। ডু এর verb থ্রি কি? ডুনি। না, এটার verb থ্রি হচ্ছে কি? ডান। মনে থাকার জন্য বলেছি ডুনি। ডু এর verb থ্রি কি? ডান। Do, did, ডান। এরপর হচ্ছে দেখো he has, has আছে মানে হ্যাসের পর সারা জীবনই কি হবে? verb থ্রি হবে। তাহলে এই যে রাইট, রাইটের verb থ্রি কি দিবে বলতো? রিটেন। রাইটের verb থ্রি কি দিবে? রিটেন। ওকে, তাহলে four H, four G, four B এর পরে সারা জীবনই কি বসে বলতো? verb থ্রি। মনে থাকবে, দেখো মজা, মনে থাকার টেকনিক্স দিচ্ছি। ফোর বি, ফোর বি তো খুব পছন্দের একটা বাইক ছেলেদের, ফোর বি বাইক নিয়ে ইউজ করতে পারবা। আর এই ফোর জিটা হচ্ছে একটা কি নেটওয়ার্ক, মোবাইলের নেটওয়ার্ক থাকে সবসময় ফোর জি। ফোর জি না থাকলেও আবার কি থাকে? ফোর এইচ থাকে। এরপর দেখো আমরা আর একটা মজার নিয়ম শিখবো, দেখো সেটা হচ্ছে আজরাইল। কি বলতো? আজরাইল। আমরা জানি আজরাইল জান কবজ করে, তো এখানে জান কবজ করে না, সেন্টেন্সকে have plus verb three করে। কি করে? Have plus verb three করে। আজরাইলের পূর্ণরূপ কি দেখো, এই যে লিখেছি, এ দিয়ে হলো অলরেডি, জে দিয়ে জাস্ট, আর দিয়ে রিসেন্টলি, ওয়াই দিয়ে ইয়েট, ই দিয়ে এভার, এল দিয়ে লেটলি। এদের পর সারা জীবনে কি বসাতে হবে তোমাকে? Have plus verb three. কি বসাতে হবে বলতো? Have plus verb three. মনে রাখবা হ্যাভ মানে have has sat, have মানে কি? Have has sat, ঠিক আছে? তাহলে আজরাইলের কাজ হলো জান কবজ করা, কিন্তু ইংরেজিতে আজরাইলের কাজ হলো have plus verb three বানানো, ফার্স্ট পার্টিসিপল বানানো। কেমন? তাহলে এই যে দেখো, এই যে এখানে দেখো রিসেন্টলি আছে আমাদের, কি আছে? রিসেন্টলি আছে। তাহলে রিসেন্টলি আছে মানে মনে রাখবা আজরাইল আছে। কি আছে? কারণ আমরা রিসেন্টলিটা কোথায় পড়েছি? আজরাইলে পড়েছি। কোথায়? আজরাইলে পড়েছি। তাহলে দেখো এই যে রিসেন্টলি, রিসেন্টলি আছে মানে মনে করবা কি আছে? আজরাইল আছে। আর আজরাইলের পর বসে কি বসে বলেছি? Have plus verb three. আর মনে রাখবা হ্যাভ মানে have has sat, have মানে কি বলেছে বলো? Have has sat. ওকে, তাহলে আমরা জানি ইটের পর হ্যাজ হয়, আর রাইজের verb থ্রি হলো রাইজেন। রাইজের verb থ্রি কি? রাইজেন। রাইজের verb থ্রি কি? রাইজেন। ওকে, এরপর এখানে দেখো অলরেডি আছে, কি আছে? অলরেডি আছে। তাহলে অলরেডি আছে মানে আজরাইল আছে, আজরাইলের পর have plus verb three. তাহলে এখানে কি হবে? I have completed my task. দেখো যতগুলা ভার্বের শেষে ইডি আছে এগুলোকে হ্রস্ব ইকার দিয়ে বলবা, কমপ্লিটেড না কমপ্লিটেড, স্টার্টেড না স্টার্টেড, ইন্ডেড না ইন্ডিড। কেমন? আমাদের মিনার একাডেমির পক্ষ থেকে তোমাদের জন্য অসাধারণ একটা English স্পোকেন কোর্সেরও আমরা ব্যবস্থা করছি, আমাদের সাথে থাকো। তাহলে verb থ্রি কি বলেছি? Four H, four G, four B এর পরে verb থ্রি হবে।
আর আজরাইলের পরে have plus verb three হবে, ঠিক আছে? তাহলে বইয়ের শত শত রুলস না, আমি তোমাদের জাস্ট তিনটা ট্রিক্সের কথা বলেছি, এটা দিয়ে আমাদের ভার্ব থ্রি কমপ্লিটেড। ওকে, এরপরে verb এর সাথে আইএনজি, কন্টিনিউয়াস ফর্ম। ওকে, এটাকে প্রগ্রেসিভ ফর্মস বলি আমরা, কন্টিনিউয়াস ফর্ম বলি। ওকে, তাহলে আইএনজি ফর্ম দেখো, বইয়ে আইএনজি নিয়ে অনেকগুলো কথা আছে, আমি তোমাদের শুধু আজকে তিনটা কথা বলবো। কয়টা? তিনটা। একটি বাক্যে দুটি verb থাকলে শেষেরটা আইএনজি হয়ে যাবে। কি বলছে বলতো? একটি বাক্যে দুটি verb থাকলে শেষেরটা আইএনজি। এরপর প্রেপোজিশনের পর verb আসলে আইএনজি। এরপর with a view to, would you mind, look forward to, এই তিনটা শব্দের পরে আইএনজি। তাহলে শুধু তিনটা কথা। কি কি বলেছে বলতো? Verb, verb plus I N G. Verb, verb plus I N G মানে কি? একটি বাক্যে যদি দুইটি verb থাকে শেষেরটা কি দিবে? আইএনজি। যেমন দেখো, স্টপ বন্ধ করা, এটা একটা verb, ইউজ ব্যবহার করা, এটা একটা verb। একটা সিম্পল সেন্টেন্সে যখন তুমি দুইটা verb দেখবা শেষেরটা অবশ্যই অবশ্যই আইএনজি বানিয়ে দিবা। তাহলে স্টপ বন্ধ করা এটা একটা verb, ইউজ ব্যবহার করা এটা একটা verb। তাহলে আমাদের ইউজটা কি হয়ে যাবে? Using, stop using mobile phone. এরপর প্রেপোজিশনের পর verb এর সাথে আইএনজি, শুধু একটা প্রেপোজিশন ছাড়া, সেটা হচ্ছে টু। টু এর পর সারা জীবনেই verb ওয়ান, যেটাকে আমরা ইনফিনিটিভ বলেছি প্রথম ক্লাসেই। তাহলে দেখো প্রেপোজিশনগুলো কি। প্রেপোজিশন নিয়ে আমাদের অসাধারণ একটা ক্লাস হবে মিনার একাডেমির পক্ষ থেকে, তোমরা আমাদের সাথেই থাকবা। প্রেপোজিশনকে একেবারে পানির মতো সহজ করেই পরীক্ষায় শতভাগ অ্যান্সার করতে পারো মতোই করে আমরা বুঝিয়ে দিব। এরপরও যে প্রেপোজিশনগুলো বারবার আসে সেগুলোর আমি এখানে একটা তালিকা দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিবা। যেমন দেখো উইথ আউট, উইথ আউট একটা প্রেপোজিশন, প্রেপোজিশনের পর সারা জীবন verb এর সাথে আইএনজি। তাহলে ওয়ার্কটা কি হয়ে যাবে বলতো? ওয়াকিং। ওয়ার্কটা কি হয়ে যাবে? ওয়াকিং। এরপর with a view to, would you mind, look forward to, এটা এদের পরও verb এর সাথে কি হয়? আইএনজি হয়। কি হয় বলতো? আইএনজি হয়। এখন তোমরা বলতে পারো স্যার আপনি তো বলেছেন টু এর পরে সারা জীবন verb ওয়ান, আবার উইথ এ ভিউ টুর পর কি আইএনজি বলছেন। প্রথমটা বলেছি টু, টু এর পরে verb ওয়ান, এটা হচ্ছে উইথ এ ভিউ টু, তাহলে এটা হলো টু এর আত্মীয় স্বজন সহ থাকবে। তাহলে প্রথমটা শুধু টু, তখন verb ওয়ান, যখন টু এর আত্মীয় স্বজন সহ থাকবে অর্থাৎ উইথ এ ভিউ টু থাকবে, লুক ফরওয়ার্ড টু থাকবে অর্থাৎ টু এর আত্মীয় স্বজন সহ থাকবে, তখন verb এর সাথে কি বসাবা? আইএনজি। এটা নিয়ে যদি একটা এক্সাম্পল দিই, দেখো he came here, he came here with a view to, ব্র্যাকেটে যদি দেয়া থাকে help, with a view to অর্থ হলো উদ্দেশ্যে। He came here, সে এখানে এসেছিল, উইথ এ ভিউ টু উদ্দেশ্যে, হেল্প মি আমাকে সহযোগিতা করার উদ্দেশ্যে। তো আমরা এখন কি পড়েছি দেখো, এই উইথ এ ভিউ টুর পর সারা জীবন কি বসে? আইএনজি বসে। তাহলে হেল্পটা কি হয়ে যাবে? হেল্পিং। হেল্পটা কি হয়ে যাবে? হেল্পিং। বিশ্বাস করো এইচএসসি এবং আলিমের বিগত দশ বছরের বোর্ড প্রশ্নে এই তিনটার বাইরে আর কোনো আইএনজি রুলস আসে নাই। বইয়ের হাজার হাজার রুলস শিখবেন, শুধু তিনটা। একটি বাক্যে দুটি verb থাকলে শেষেরটা আইএনজি, প্রেপোজিশনের পর verb থাকলে I N G, with a view to, look forward to, would you mind থাকলে আইএনজি। ওকে, আইএনজি নিয়ে তোমাদের আশা করি আর কোনো প্রবলেম থাকবে না।
এরপরও দেখো, এবার আমরা verb এর সাথে এসবিএস কোথায় বসে সেটা দেখব। এটা একেবারেই ফানি করে খুব মজা করে পড়বো। এখানে একটা আমাদের এনিয়াফার নাম মনে রাখবা। কার নাম বলো তো? এনিয়াফার নাম। কোন আফা? এনিয়াফার নাম মনে রাখবো। এনিয়াফা মানে কি দেখো, এ দিয়ে হচ্ছে any one, anything, anybody, no N দিয়ে হচ্ছে no one, none, nothing, nobody, E দিয়ে হচ্ছে এভরিওয়ান, এভরিবডি, এভরিথিং। এই যে এনিয়াফা, এনিয়াফার পর সারা জীবন মনে রাখবা verb এর সাথে কি হয়? এসবিএস হয়। তাহলে এই যে এভরিবডি, এভরিবডি আছে মানে মনে করবা এনিয়াফা আছে, এনিয়াফার পর verb এর সাথে কি হয়? এসবিএস। তাহলে এই যে লোপ, লোপটা কি হয়ে যাবে? লোপস হয়ে যাবে। কেমন? লোপ না, এটা হচ্ছে লাভ, মনে থাকার জন্যই কি বলেছি? লোপ বলেছি। তাহলে দেখো এনিয়াফার পর সবসময় verb এর সাথে কি কি যুক্ত করবা? এসবিএস। এটা তো একটা মেয়ের নাম দিয়ে মনে না থাকার কোনো কারণ নেই। এরপর হচ্ছে দেখো আরেকটা দেখো, এখন মনে রাখবো আমরা টুনির মা। কার নাম দিয়ে বলো তো? টুনির মা দিয়ে। আমরা ছোটবেলায় একটা গান শিখেছি না, ও টুনির মা তোমার টুনি কথা শোনে না। তো এই যে টুনির মা, টুনির মা দিয়ে কি করবা? টুনির মা দিয়ে কি করবো বলো তো? আমরা verb এর সাথে এসবিএস শিখে ফেলবো। তাহলে দুইটা মেয়ের কথা বলছে, একটা হচ্ছে এনিয়াফা আর একটা হইলো টুনির মা। মনে রাখবা টুনির মার পরে সবসময় নাউনটা প্লুরাল, কিন্তু verb টা সিঙ্গুলার। স্যার এটা কেমন কথা? আমরা তো জানি নাউন যদি সিঙ্গুলার হয় তাহলে verb ও সিঙ্গুলার, আর নাউন যদি প্লুরাল হয় তাহলে verb ও প্লুরাল। এটাই তো আমরা পড়েছি। আচ্ছা, এটা নিয়ে তোমাদের একটা কথা বলি। দেখো, এই যে boy goes to school, boys go to school, তাহলে কি বলেছে বলো তো? এই যে বয়টা নাউন, নাউনের সাথে এসবিএস নেই মানে নাউন সিঙ্গুলার, সিঙ্গুলার মানে verb এর সাথে এসবিএস যুক্ত হবে। বয়টা নাউন, বয়ের সাথে এস আছে মানে, অর্থাৎ নাউনের সাথে এস বাই এস আছে মানে নাউনটা প্লুরাল, নাউন প্লুরাল মানে verb টা সিঙ্গুলার হবে, অর্থাৎ verb এর সাথে কোনো এসবিএস হবে না। তাহলে তোমরা এটা নিয়ে যে জটিলতা ফেলো সেটা আজকে বলে যাও। আমি একটা ট্রিক্স দিচ্ছি দেখো। বয়, বয়ের সাথে এস বাই এস নেই, তার মানে verb এর সাথে এসবিএস হবে, গোস হয়েছে। বয়ের সাথে এসবিএস আছে বয়েস, তার মানে verb এর সাথে আর কি হবে না, এস বা ইএস হবে না। ওকে, অর্থাৎ সুন্দর একটা কথা শোনো, নাউনের সাথে এসবিএস থাকা মানে নাউন প্লুরাল, verb এর সাথে এসবিএস থাকা মানে verb সিঙ্গুলার। কি বলেছি বলো? নাউনের সাথে এসবিএস থাকা মানে নাউন প্লুরাল, verb এর সাথে এসবিএস থাকা মানে verb সিঙ্গুলার। ওকে, আজকে একটা দামি কথা বলছি দেখো, যেটা verb এর সাথে এসবিএস নিয়ে কখনো শোনো নাই, কোটি টাকার কথা শোনো। পৃথিবীর সমস্ত সিঙ্গুলার verb এর শেষে একটা এস থাকবে। অনেক দামি কথা বলেছি, লিখে রাখবা। পৃথিবীর সমস্ত সিঙ্গুলার verb এর শেষে একটা কি থাকবে? এসবিএস থাকবে। যেমন দেখো, এই যে ইস, এই যে ওয়াস, এই যে হ্যাজ, এই যে ডাস, এই যে ওয়ার্কস, তাহলে পৃথিবীতে এমন কোনো সিঙ্গুলার verb নেই যার শেষে এস থাকবে না। তাহলে তুমি সিঙ্গুলার verb মানে তোমার মাথায় আসতে হবে তার শেষে একটা এস থাকতে হবে। তাহলে কি বলেছি, পৃথিবীতে এমন কোনো সিঙ্গুলার verb নেই যার শেষে কি থাকবে না, এস থাকবে না। সিঙ্গুলার verb মানে তোমার মাথায় আসতে হবে এস থাকতে হবে। ওকে, তাহলে কি বলেছি, টুনির মার পর নাউনটা প্লুরাল হবে কিন্তু verb টা সিঙ্গুলার হবে। ওকে, টুনির মা মানে কি, টি দিয়ে the number of, উ দিয়ে ওয়ান অফ, এন দিয়ে নেইদার অফ, ই দিয়ে এইদার অফ, ইচ অফ। এদেরকে আমরা সহজে মনে রাখার জন্য টুনির মা বানিয়েছি। তাহলে এই যে টুনির মার পর নাউনটা প্লুরাল, verb টা সিঙ্গুলার। অথচ আমরা কি শিখেছি একটু আগে, নাউন প্লুরাল মানে verb প্লুরাল, নাউন সিঙ্গুলার মানে verb সিঙ্গুলার। কিন্তু এই টুনির মার ক্ষেত্রে, টুনির মার ক্ষেত্রে শুধু উল্টা, ইংরেজিতে শুধু এই টুনির মার ক্ষেত্রে এই উল্টা রুলস, সেটা কি, নাউনটা প্লুরাল, verb টা সিঙ্গুলার। যেমন এখানে একটা এক্সাম্পল দিয়েছি, one of the students be brilliant, ব্র্যাকেটে বি আছে মানে এম is R was were. এখন তোমরা পরীক্ষায় কি ভুল করো দেখো, এই যে স্টুডেন্টস মানে অনেকগুলো শিক্ষার্থী আছে মানে তোমরা এখানে আর বসাই দাও, দুনিয়া উল্টে গেলে এখানে আর হবে না, এটা ভুল লিখেছো। কারণ কি বলেছি, ওয়ান অফ দার পর নাউনটা প্লুরাল হয়, কি প্লুরাল, এই জন্য স্টুডেন্ট না হয়ে স্টুডেন্টস প্লুরাল হয়েছে, কিন্তু verb টা সিঙ্গুলার হয়। তাহলে বি verb এর সিঙ্গুলার verb কে ইস হবে, কি হবে বলতো, ইস হবে। তাহলে এখানে আমাদের উত্তর কি, ইস হবে। তাহলে গ্রামাটিক্যাল রুলস অনুযায়ী যদি বলি, ওয়ান অফ এর পর নাউনটা প্লুরাল, verb টা সিঙ্গুলার। মূলত একটা দারুণ রুলস বলি তোমাদেরকে। মূলত আমাদের প্রেপোজিশনের আগেরটাই সাবজেক্ট, কিসের আগে বলতো, প্রেপোজিশনের আগেরটাই সাবজেক্ট। কিন্তু এই প্রেপোজিশন বললে তো অনেক কথা হয়ে যায়, এটা মনে রাখো অফ, অফের আগেরটাই সাবজেক্ট। কারণ এই প্রেপোজিশন ডেটল সাবানের মতো ninety nine point nine nine percent আসে জবাব, অন্য কোনো প্রেপোজিশন তোমার মনে রাখতে হবে না। মাথায় গেঁথে রাও, গেঁথে রাখো ভালো করে। বোর্ড পরীক্ষায় এটা কমপক্ষে চার থেকে পাঁচটা পাওয়া যায় প্রেপোজিশনের আগেরটাই সাবজেক্ট। কিসের আগে বলো, প্রেপোজিশনের আগেরটাই সাবজেক্ট। তাহলে এখানে আমার সাবজেক্ট হইলো মূলত ওয়ান, এই কারণে আমাদের এখানে কি দিতে হয়েছে, ইজ দিতে হয়েছে। তাহলে এসবিএস এর জন্য শুধু দুইটা কথা মনে রাখো, একটা হচ্ছে টুনিরমা আর একটা হলো কি এনিয়াফা। ওকে, এখন দেখো আমি তোমাকে এক লাইনেই এসবিএস বুঝিয়ে দিচ্ছি। এতক্ষণ যদি তোমার কাছে একটু জটিল মনে হয়, এক লাইনেই, বইয়ের শত শত রুলস না, এক লাইনে এসবিএস শেষ। এর বাইরে আর এসএসসি তে কোনো এসবিএস আসবে না। সেটা কি দেখো, He, she, it, singular, very, one, thing, I N G. এগুলোর বাইরে, এগুলোর বাইরে কখনোই এস বা ইএস আর আসবে না। এইচএসসি আলিম পরীক্ষায় এবং এইচএসসি এবং আলিম পরীক্ষায় রাইট ফর্মস অফ ভার্বসে এসবিএস পাবে শুধু এখানেই। সেটা কি, he, she, it, singular, very, one thing. Very মানে কি, Everybody, anybody, somebody, nobody. One মানে কি? Everyone, anyone, someone, no one. Thing মানে কি? Everything, anything, something, nothing. শুধু এদের পরে verb এর সাথে কি হয় বলতো? এসবিএস হয়, কাজ শেষ, আর কোনো এসবিএস শিখতে হবে না। যেমন দেখো হি, হিটা হলো থার্ড পারসন সিঙ্গুলার। পারসন কি? I, we first person, you second person. I, we, you ছাড়া পৃথিবীর বাকি সব থার্ড পারসন। ওই যে কি বলে প্রেমিকার মতো, আমি আর তুমি ছাড়া এই পৃথিবীতে আর কেউ নেই, আমি আর তুমি ছাড়া পৃথিবীর বাকি সব কি পার্সন? Third person. যেমন আমরা একটা গান শুনেছিলাম না, আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দিব তুমি যদি আমারই না হও, কেমন? মানে পৃথিবী হলো ওরা দুজনের, বুঝছো তো? এটা মনে রাখবা, আমি আর তুমি ছাড়া, আই এবং উই ছাড়া, ইউ ছাড়া পৃথিবীর বাকি সব কি পার্সন? Third person. এই থার্ড পার্সন যখন সিঙ্গুলার হবে, অর্থাৎ একজনকে বোঝাবে, তখন verb এর সাথে এসবিএস লাগাবে। যেমন হিটা থার্ড পার্সন, তাই লিভটা কি হয়ে যাবে? লিভস হয়ে যাবে। কি হয়ে যাবে? লিভস হয়ে যাবে। ওকে, এরপর দেখো এভরিবডি, কেমন? বেডিদের কথা মনে রাখবে, body, everybody, anybody, somebody, nobody, এদের পরে verb এর সাথে কি হয়? এসবিএস। তাহলে লাইকটা কি হয়ে যাবে? লাইকস। কারণ আমি বলেছি everybody, anybody, somebody, nobody, everyone, anyone, someone, no one, everything, anything, something, nothing, এদের পরে verb এর সাথে এস বা ইএস হয়। ওকে, আজকে আমাদের রাইট ফর্মস অফ ভার্বসের বেসিকের পার্ট ওয়ান ক্লাস হচ্ছে এতটুকুতেই শেষ। এরপরে বিগত দশ বছরের এইচএসসি বোর্ড পরীক্ষায় এবং আলিম পরীক্ষায় যে রুলসগুলো আসে, আজকে যা শিখেছি তার বাইরে, সেগুলো নিয়ে আমরা পরবর্তী ক্লাসে থাকছি। আমাদের সাথেই থাকো, দেখা হবে তোমাদের রাইট ফর্মস অফ ভার্বস নিয়ে। আর কোনো ভয় নেই, মিনার একাডেমি তোমার সাথেই থাকছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
তো শিক্ষার্থীরা, তোমরা জানাও এতক্ষণ যে তোমাদের মানিক ভাইয়া ক্লাস নিল, এই কারিশমাটিক ক্লাসটা তোমাদের কেমন লেগেছে তা কমেন্টে বলতে ভুলবে না। তোমাদের কমেন্ট অনুযায়ী মানিক ভাইয়া কিন্তু আবার তোমাদের সামনে ক্লাস নেবে, ঠিক আছে? ওকে, ধন্যবাদ।
প্রিয় শিক্ষার্থীরা, ইংরেজির ব্যাপারে তোমাদের আর কোনো ভয় নেই। তোমাদের ইংরেজির ব্যাপারে যত প্রশ্ন থাকুক, যত সমস্যা থাকুক, আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমাদের মিনার একাডেমির হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাবে, আমাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাবে। মিনার একাডেমি তোমার সাথে চব্বিশ ঘন্টা মেন্টরের মতোই ভূমিকা পালন করবে। আমরা চাই আমাদের প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা আগামী এইচএসসি এবং আলিম পরীক্ষায় দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করুক। ইংরেজির জন্য তোমাদের যত ধরনের সহযোগিতা প্রয়োজন সব আমাদের মিনার একাডেমির পক্ষ থেকে আমরা দিব। যত ধরনের শিটস, ম্যাটেরিয়ালস তোমাদের প্রয়োজন হয় সেটা আমরা দিব। তোমাদের সবচেয়ে বড় একটা ভয় থাকে রাইটিং পার্ট নিয়ে। তোমরা মিনার একাডেমির সাথেই থাকো, রাইটিং পার্ট নিয়ে আমরা কিছু অসাধারণ ক্লাস দিব, যেগুলো মুখস্থ না করেই তোমরা রাইটিং পার্টে পরিপূর্ণ বোর্ড পরীক্ষায় নাম্বার পেতে যাচ্ছ। তো ইংরেজিতে ভয় নয়, ইংরেজিতে শুধু পাশ নয়, ইংরেজিতে দুইশোতে দুইশো নাম্বার পাওয়ার স্বপ্ন নিয়েই তোমাদের জন্য কাজ করে যাবে আমাদের মিনার একাডেমি।